শীতকালে আমাদের হাতে কিন্তু অনেক কম সময় থাকে, আর এই কম সময়ে দুর্দান্ত স্বাদের একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এখানে চার পিস রুই মাছ আছে। রুই মাছটা প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুবই সহজ একটা রান্না, খুব সাধারণ মশলায় এই রান্নাটা করব, কিন্তু এর টেস্ট হবে দুর্দান্ত। এই রান্নাটা করার জন্যে আমি একটা ফুলকপি, কয়েকটা শিম আর একটা আলু নিয়ে নিয়েছি। প্রথমে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি এবং ফুলকপিগুলোকে ভালো করে নুন জলে ভাপ দিয়ে নেব, কারণ ফুলকপি একটু ভাপ দিয়ে নিলে তার কিন্তু একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। আর সাথে আলুটাও দিয়েছি, হালকা করে ভাপিয়ে নিচ্ছি। এই দেখো, খুব বেশি সেদ্ধ করার কিন্তু দরকার নেই। আলু আর ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা সানফ্লাওয়ার অয়েল। তেলটা দিয়ে তেলটা গরম হতেই আমি মাছগুলোকে ভেজে নেব। এই দেখো, এই মাছটাকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু অত্যন্ত সহজ একটা রান্না। এই রান্নাটা করতে যে অনেক উপকরণ লাগে তা কিন্তু নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলে ফুলকপি আর আলুটা একটু ভেজে নেব। ফুলকপি আর আলুটা একটু ভেজে নিলে এর টেস্টটা কিন্তু ভালো হয়। আর এই ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের ভেতরেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর শিম। বেশি তেল মশলাযুক্ত খাবার আমাদের শরীরের পক্ষে কিন্তু একদমই ভালো নয়, তাই আজকের অল্প মশলায় এই রান্নাটা কিন্তু করব। এই দেখো, শিমগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ ভালো করে বেটে নিয়েছি। এই বেটে রাখা পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। এই দেখো, একটু হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর একটু সামান্য জল দিয়ে এটাকে হালকা করে কষিয়ে নেব। কষানোর সময় আগুনটা কিন্তু একটু কম দিতে হবে, নয়তো পেঁয়াজটা পুড়ে যাবে।
তো এই দেখো, ঠিক এরকমভাবে কষিয়ে নেব। এবার ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেবো কড়াইয়ের ভেতর, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখো, মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এক গাদা জল কিন্তু দেব না, কারণ এই ঝোলটা একটু মাখা মাখা হবে। আর যেহেতু শিম আর আলুটা আগে থেকে ভালো করে ভেজে নিয়েছিলাম, তাই এখানে সেদ্ধ হতে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। এইবার কিন্তু রান্নার আসল মজা। খানিকটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। খানিকটা বলতে বেশ খানিকটা, প্রায় পঁচিশ গ্রাম মতো ধনে পাতা আর পাঁচটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এটাই কিন্তু আজকে আমাদের রান্নার টেস্ট আনবে। তাহলে কিন্তু আমি অল্প মশলাতেই রান্নাটা করলাম। তো এই দেখো, ঝোলটাও কিন্তু ফুটতে শুরু হয়েছে। এই ধরনের সবুজ রান্না আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ ভালো। ঝোলটাও ফুটে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেব ঝোলের ভেতরে, দিয়ে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব। এই দেখো, রান্নাটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। ঝোলটাও খুব সুন্দরভাবে ফুটে গেছে আর সবুজ কালারটাও বেশ সুন্দর চলে এসছে। যেহেতু কালো কড়াইতে রান্না করছি, একটু কালো দেখাচ্ছে। এবার সার্ভ করে নিচ্ছি। এই দেখো, সবুজ সবুজ মাছের ঝোল। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। এই রান্নাটা যে শুধুমাত্র রুই মাছ দিয়ে করা যায় তা কিন্তু নয়, বাটা, চারাপোনা এই সমস্ত মাছ দিয়েও করা যেতে পারে। তাহলে অল্প মশলায় রান্নাটা কিন্তু হয়ে গেল। এবার তোমাদেরকে অবশ্যই বাড়িতে বানাতে হবে। রান্নাটা তো করে নিলাম, এবার টেস্ট করে তো অবশ্যই দেখতে হবে। তো গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোলটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আমি এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি কেমন হয়েছে। এই রান্নাটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো, আমি তো লোভ সামলাতেই পারছি না। এবার একটু টেস্ট করে দেখে নিই। হুম, অসাধারণ হয়েছে। তো তোমরাও ঝটপট বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই সবুজ মাছের ঝোল।